জামাইবাবু তো দিদিকে নিতে চলে এসছে, দিদিকে নিয়ে চলে যাবে কালকে। তো আজকে দেখুন জামাইবাবু কি একটা চিকেনের রেসিপি করে খাওয়ায়। চিকেন দিয়ে কিছু একটা বানাবে, কিন্তু আমি জানি না অ্যাকচুয়াল যে কি বানাবে, এটা জামাইবাবুই বলতে পারবে। তো দেখতে থাকুন।
চিকেনের সাথে পনিরও থাকবে।
পনিরও থাকবে চিকেনের সাথে, আবার পনিরও থাকবে। তো দেখতে থাকুন যে আমার জামাইবাবু আজকে কি বানায়।
নতুন কিছুই হবে।
হ্যাঁ হ্যাঁ। আর আজকে আর এমনিতেই তো মানে ভীষণ ঠান্ডা পড়ে গেছে, সত্যি কথা।
ঠান্ডা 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 ওয়েদার পড়ে গেছে।
এই যে কত মোটা একটা চাদর পরেছি, প্রচন্ড পরিমাণে শীত এইখানটায়।
ফেলে দিয়েছি।
তো আজকে এর জন্য বাইরে আমরা খোলামেলায় বসে পড়েছি এই উনুন নিয়ে।
ও মাসি, মাসি পেন্সিল ফেলে দিয়েছি, নতুন পেন্সিল কিনে দাও।
কি বাবা, ভালো করেছ বাবা। আচ্ছা কিনে দেবো।
তো চিকেন রেসিপির জন্য কি কি লাগছে আমি সবকিছু রেডি করে নিচ্ছি। এখানে টমেটো কুচি কুচি করে নিয়েছি, এটা আমি পেস্ট করব, এটা পেস্ট করে নিয়ে আসবো। এখানে পেঁয়াজগুলো কাটছি, ক্যাপসিকাম, রসুন, আদা, লঙ্কা, আর চিকেন তো থাকছে, পনিরও থাকবে। তো আপনারা কিছুটা আইডিয়া করে নিয়েছেন কি বানাবো, পুরোপুরি না বলতে না জানলেও।
হ্যাঁ।
তো দেখতে থাকুন তারপরে কি কি করছি। আমি কান্না করছি পিয়া, কান্না করছি।
হুম
বাপের বাড়ি থেকে বাড়ি যাবে, কান্না করো না।
সত্যি সত্যি তো কাঁদছি না, মিথ্যা মিথ্যা না।
এখন মিথ্যে মিথ্যা হয়ে গেল।
দেখ চোখ তো জল বেরোচ্ছে না।
হুম। এগুলো
বাপের বাড়িতে আসলে তো যেতে ইচ্ছা করে না না।
কবে এসছি বলো তো আমি? আজকে কদিন হয়েছে এসছি আমি? 4 দিন হয়েছে না? না বেশি, 3-4 দিন হয়েছে এসছি। তো কালকে সকালে চলে যাব। চিলি চিকেনটা খেয়ে নি ভালো করে, বলেই তো দিলাম।
টমেটোটা কেটে নিয়েছে সঙ্গীতা, আমি তার মধ্যে আদা কুচি, কয়েকটা রসুন, দু টুকরো পেঁয়াজ পেস্ট করে নেবো।
পেস্ট করে নেবো।
আদা রসুন পেঁয়াজ দিলা তো?
একটু লঙ্কা দিয়ে দাও,
একটু লঙ্কার গুঁড়ো দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবে একটু,
কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো একটু, তারপরে পেস্ট করে নেবো।
কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দেবে, তাও পেস্ট করে নেবো। আজকে সবার প্রথমে আগে সসটাকে বানাবো।
আর এই মিক্সিতে একটু চিনি দিয়ে দেবো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
পাতাগুলোকে দাগিয়ে দিয়েছি।
এবার আমি জল দেবো না, এর ভেতরে পেস্ট করে নিয়ে আসবো। তো এবার রান্নাটা শুরু করব। আর এদিকে কিছুটা কাটাকাটি বাকি আছে। পনিরটা ভেজে ইয়ে কেটে নাও তুমি, আমি ভেজে দেবো।
পনিরটা পিস করে নিচ্ছি।
পনিরটা ভাজবো আমি।
বুঝলো,
আর এখানে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি।
আমাকে দিয়েছে তো পুরো ভর্তি।
এই দেখুন পুরো পেস্ট করে নিয়েছি।
বলে আমাকে তো দিয়েছে আমার মাসি না।
পনিরটা দানা দানা কিরকম।
দানা দানা না?
ছানাটা মনে হচ্ছে ভালো মিক্স হয়নি নাকি? বাদামের পনির না তো বাবা?
না রে,
এখন সবাই যেন বিজনেস করছে ভেজাল জিনিস দিয়ে।
বাবা
মিষ্টির দোকান থেকে আনা।
খেয়ে দেখবো একটু।
এই যে এটা খাও, দেখো দেখো খেয়ে কীরকম ছানারই আছে, ভালোই দেখে মনে হচ্ছে তো ভালো হবে।
কি বলতো, এটা চাপ দিয়ে রাখে, চাপ দেওয়াটা কম হয়ে গেছে, ওই জন্য ভেঙে যাচ্ছে এখন।
চাপটা ভালো।
নইলে হয়তো ফ্রিজে ছিল না, হয়তো বার করে রেখেছে।
এদিকে তাকাও,
বলো।
পনিরটা এই থালার মধ্যে নেবে, কর্নফ্লাওয়ার নেবে, মিশাবে, তারপরে তেল দিয়ে ভাজবে, ঠিক আছে?
ওকে,
টমেটো ঘরে বেঁধে দিয়ে আয়।
কেন ওখানে যাবে না তো?
ও এখন খেলা করবে।
ওরে বাবারে বাবারে, দেখছো? দেখো দেখো, তুই আমার বেল্ট গুলো সব নষ্ট করে দিস. ছাড়।
পনির কাটা হয়ে গেল।
হয়েছে? এবার তুমি ইয়ে করো, কর্নফ্লাওয়ারটা তুমি ঠিক করে মাখিয়ে দাও। আমি বুঝতে পারছি না কি করে মাখিয়ে।
দাও।
তোমার রেসিপি আমি তো ভালোভাবে জানি না।
নুন নিয়ে এসছো?
একটু নুন নিয়ে আয়। বাবু, লবণটা নিয়ে আসো না দিদার কাছ থেকে।
এ বাবা, লবণের ডিব্বাটা নিয়ে আসো শোনা।
যা আসো না প্লিজ,
এ বা যা।
লবণটা এনে দে। ও মা, লবণটা দিয়ে যাও।
ওটার সাথে নুনটা দিয়ে দেবো। নুন এতটা দেবো? নুন দিতে আমি কিন্তু এক্সপার্ট। আর দেবো?
না দিও না, হয় দেবে কম একবারে, আর না হয় দেবে এমন দিবে একবারে
গোলমরিচের গুঁড়োটা কোথায়?
এই যে এইখানে
জিভ পুড়ে যাবে।
গোলমরিচের গুঁড়ো
নুন, গোলমরিচ আর কর্নফ্লাওয়ার। আর এদিকে আমি উনুনটা জ্বালিয়ে নেবো।
করে মিক্স করে নেবো।
জ্বালা।
গ্যাসটাকে বাড়াও,
ভয় লাগে আগুন, আমি ভয় পাই, আর কারেন্ট জানো তো
আগুন সব থেকে ভয় পাওয়ার দরকারও।
ওদিকে বন্ধ হচ্ছে, এদিকে খুলবে। হ্যাঁ, উপর থেকে ছুড়ে দাও, দূর থেকে ছুড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে,
হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম।
গুড।
পারি না, আজকে প্রথম করলাম
আজকে যদি কালি পড়ে তাহলে ভাববো ওইটার কোনো প্রবলেম।
ভালো করে মিক্স করে নিচে একটা একটা করে পনির দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নেবো। তাহলে পরে কী হবে, ভাজলে পরে ভাঙবে না।
মাম্মি
পনিরগুলো দেখবে, দেখতে কত সুন্দর লাগবে।
আমার মতো।
সত্যি তাই, কি সুন্দর লাগছে দেখতে।
সবগুলো পনিরে ভালো করে কর্নফ্লাওয়ার লাগিয়ে নেবো।
যদি টেস্ট না হয়েছে টোটন দাস, তোমার আজকে খবর আছে। এত কষ্ট করে কাটাকাটি ধুয়ে নিয়ে।
যাইবো নিশ্চয় টেস্ট হয় বলেই বানাচ্ছে, এমনি এমনি কি বানাতো বল? আপনারাই বলুন।
আমি তোমাকে লকডাউনের সময় কত কিছু খাইয়ে বানিয়েছি বলো দেখি।
হ্যাঁ, লকডাউনে ঘরে থেকে কি করে এত খাওয়া খাইছি, সেই থেকে যে মোটা হয়েছি আর রোগা হতে পারছি না। তার আগে কত রোগা ছিলাম, আমার ছবি যদি দেখেন আপনারা, এত রোগা ছিলাম, এই ঘাড়ের গলার এই হাড়গুলো দেখা যেত না।
সত্যি আগে প্রচুর রোগা ছিল।
সেই মেয়ে মোটা হয়ে মোটি হয়ে গেছি। দে তেল দে, গরম হয়ে গেছে।
ঢালবো
এই অ্যাম্বুলেন্সের শব্দগুলো এত ভয়ানক না।
ফরচুন এটা।
তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে পনিরগুলো ভেজে নেব।
ফার্স্ট।
হালকা ব্রাউন কালার করে ভাজবো। তেল আছে পাত্রে একটু।
সাদা ভেজে নেবো।
আর এই কটা আর একবার ভাজবো।
হবে।
এনে না, এটা দিয়ে খুন্তি।
না, ওইটা নেবো না, এটা দিয়ে নেবো।
পনির কাটা হয়ে গেছে, এবার চিকেনটা পিস করে নেবো, চিলি পিস করে নেবো।
পনির ভাজতে বসে গেছি, এখন এটা হয়ে গেলে তারপর চিকেনটা ভাজবো।
দুই বোন তো একবার হাতা খুন্তি নিয়ে বসে গেছি।
আমি যাচ্ছি।
হ্যাঁ জয়েন্ট
আর এদিকে আমার বাবা চিকেন কাটছে।
পনিরটা লেগে যাচ্ছে তো মা, ওই জন্য ও ভাঙছে আমিও ভাঙছি। এরকম কর্নফ্লাওয়ার না এক একটা জয়েন্ট হয়ে যাচ্ছে, মানে ঝরঝরা হয় না তো এটা।
হ্যাঁ
দিয়ে ভাঙ, এখন ফেলে গেলে কেন?
ওটা থাক না, ওরকম ভাজা ভেজে তোল, তারপরে ছাড়িয়ে নিবি।
আমাদের এখনই ভালো লাগে খাওয়া তো না, বাবারে বাবা কত কষ্ট। তিনজন চারজন পাঁচজন। তো ভাজা তো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। হালকা কচুর এরকম করে হলুদ দিইনি তো, ওই জন্য এরকম করে এরকম সাদা সাদা কালার হয়েছে।
নে, আরো দিয়ে দে।
বাকি পনিরগুলো ভেজে নেবো।
এটা ম্যারিনেট করবো, সেই জন্য আমরা এখানে দেবো আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, সব এটাতে গ্রেট করে নেবো। সব কিছু গ্রেট করে নিয়েছি। এরপরে দেবো মশলা সব। প্রথমে দেবো জিরে গুঁড়ো,
ধনে গুঁড়ো, এটা
গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটা ডিম ফাটিয়ে নেব,
দেশি মুরগির ডিম, আমার ছেলেকে আমার ঠাকুমা নিয়ে এসেছে আমার ছেলের জন্য।
দিয়ে ভালো করে মিক্স করে নেবো। কেটে রাখা মাংসগুলো সব দিয়ে দেবো। ও আমার কাছে বলটা নিয়ে আসছে,
এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আর দেবো
দাও
হাতের উপরে ফেলে দিয়েছিস।
একটু দাও। ইয়া গ্যাস জ্বালাও। মাংসটা মাখানো হয়ে গেছে, এবারে কিছুক্ষণ ম্যারিনেটের জন্য ঢেকে রেখে দেবো 10 মিনিট। যত বেশি ঢেকে মানে ম্যারিনেট করে রাখা যাবে তত বেশি ভালো হয়। আমরা 10 মিনিট রাখবো।
এখানে আমি পনির ভেজে নিয়েছি, আর এটা বলেছিলাম যে 15 মিনিট রেখে দেওয়ার জন্য, তো আধা ঘন্টা হয়ে গেছে। তো এখন এটা আমি ভেজে নেব ম্যারিনেট করা মাংসটা।
তেলটা গরম হয়েছে তো?
হ্যাঁ, এবার আমি এগুলো পনির ভাজার মতন ওরকম
একটা একটা করে, একটা একটা করে,
একটাই তো ওটা। গ্যাসটা কমিয়ে দে। মাংস তো এটা হালকা স্টিমে হোক, আরো কমা,
একদম হালকা একটু হবে।
হালকা দিয়ে দিয়েছি, এবার বন্ধ হয়ে যাবে তো।
আরো হয়নি।
গ্যাস ঠিক আছে, একটা
সেন্ট দেখে তোমার তো এখনই খেতে ইচ্ছে করছে।
কেউ পকোড়াগুলো কিন্তু কেউ খাবে না কিন্তু।
ওই পাশে দে।
কেন গোনা গোনা?
হুম,
ও ফোন দিয়ে আসছে বুঝলা,
ও ওই খাবে আগে, এই দেখো হাসছে দেখো।
না না,
যে খাবে সে ছুঁচো।
ওই দিকটা হ্যাঁ।
নামানোর সময় যদি মুখে চলে যায় কিছু করার নাই কিন্তু।
ছোটবেলায় বলতাম না তুই তো ছুঁচো কেন রে, যা দেবে তাই খাবে।
হ্যাঁ আমি
পরের বার বাকিটুকু হবে।
ভাজা হয়ে গেছে এক পাশ, এটি হয়ে গেছে না?
হ্যাঁ
তাহলে উঠাই,
সকালবেলা যাওয়ার চেষ্টা করবো।
লাল লাল হয়ে গেছে, বেশ সুন্দর।
না, ও তো বললো তো ফোন করে বললেন না আপনি।
নে দে,
এবার বাকি চিকেনগুলো ভেজে নেবো। একটা পকোড়া খাবো
না,
আমি, কিন্তু আর থাকতে পারছি না। হ্যাঁ
হয়ে গেছে। আর এক খোলা ভাজা তাড়াতাড়ি করে নামাতে গিয়ে।
ভালো বল, খেতে ইচ্ছা করছে সেটা বলছিস না।
হ্যাঁ রে, আমার খালি খাইতে ইচ্ছা করে।
দেখে তো মনে হচ্ছে সেই দোকানের সেই ভাজা চিকেন পকোড়ার মতো।
হ্যাঁ আচ্ছা, আমাদের এত খেতে ইচ্ছা করে, যারা দোকানে বানায় তাদের কি ইচ্ছা করে না একটু খেতে?
তারা অবশ্যই খায়, আগে তাদেরটা রাইখে নেয়, তারপরে কাস্টমাররা দেয়। যাবো কি করবো,
বলছে আগে
হ্যাঁ জলটা দিয়ে দাও।
জল দিয়ে দেবো?
হুম, ব্যাস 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 ব্যাস।
জলটা ফুটুক, তারপরে যে মশলাটা পেস্ট করছি টমেটো লঙ্কা সব কিছু সেটা আমি এখানে দেবো।
মানে ঘরোয়া সস বানাবি তাই তো? বাজারে কেনাটা না কিন্তু আজকে।
যে চিকেন রেসিপিটা করবো একদম আমাদের নিজেদের পদ্ধতি, কিন্তু খুব ভালো খেতে। জলটা ফুটে গেছে, এখন আমি পেস্টটা ঢেলে দেবো। তো টমেটোটা পিয়া তো রান্না করছে, একটু শুকিয়ে গেলে তারপর নামিয়ে নেবো। তো আমরা এই সসটা কী করে বানালাম দেখতেই পেলেন। তো এরকম করে আপনারা যদি এরকম সস বানিয়ে আপনারা মানে বাড়িতে রেখে দিন, তাহলে খুব অনেক দিন ধরে আপনারা খেতে পারবেন। কেউ ফ্রিজেও রাখতে পারেন, আবার কেউ বানিয়ে রোদে দিয়েও রাখতে পারেন, তবে খুব ভালো লাগবে, টেস্টি হয় খুব, কারণ এটা রসুন টসুন দিয়ে বানানো। তো আমাদের সসটা তো বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
সেন্ট বেরিয়েছে কত সুন্দর।
এটা যদি স্টোর করে রেখে স্ন্যাক্স দিয়ে খাওয়া যায়, মানে কোনো কিছু ভাজা পোড়া।
গ্যাসটা কমানো।
তো দেখুন সসের কালারটা কত সুন্দর হয়েছে। এরকম করে যদি রাত সন্ধ্যেবেলায় চপ সিঙ্গারা কিছু দিয়ে খেতে চান তাহলে এরকম করে বানিয়ে রাখবেন, খুব খুব টেস্টি হবে। তো এটা আমাদের ঘরোয়া পদ্ধতিতে বানানো তো।
এখন গরম বলে তো এখন মানে
আর যখন এখন তো টমেটোর দাম অনেক, এখন বানাতে হবে না, যখন সস্তা 2 টাকা 5 টাকা কেজি হবে তখন ঘরে বানিয়ে রাখবেন, তখন ওই মানে কেনা আর খেতে হবে না। কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে।
ফ্রিজে রাখলে ই হবে না, জমে
হ্যাঁ,
না না,
যাবে না?
না কিচ্ছু হবে না, ফ্রিজে রাখলে তো আরো ভালো।
ফ্রিজে স্টোর করে রাখলে কিচ্ছু হবে না।
যে কেউ দেখলে জল পড়ে যাবে।
সসের কনসেপ্টটা আমারই ছিল, ঠিক আছে, আমি বানাতে বলেছিলাম সসটা।
মানে
তো কীরকম হচ্ছে আপনারা জানাবেন। আর এই সসটা একটু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, জমে গেলে সে কেনা সসের মতোই লাগবে আর খেতেও খুব ভালো লাগবে।
কিন্তু এটা সেন্ট মানে এত সুন্দর সেন্ট, মানে মানে মনে হয় কি এখনই হাতে আঙুল দিয়ে দিয়ে খাই, এরকম ভাল লাগে।
হ্যাঁ
তো তাড়াতাড়ি দেরি না করে এক্ষুনি বানিয়ে ফেলুন এরকম টমেটো সস। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। এতক্ষণ রান্নাটা এই চিকেন ভাজা তেলটাই দিয়ে রান্না করব।
হয়নি।
তেল গরম হয়ে গেছে, আমি কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেবো।
এবার এখন আমি
পেঁয়াজ একটু নাড়াচাড়া করে পুরো ক্রেডিট নেবে।
যে আমি রান্না করেছি, হালকা নুন দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্রেডিট নিই।
ক্যাপসিকাম তো হালকা ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কাটাও দিয়ে দেবো।
লঙ্কাটা একটু পরে দাও না এটা।
করে দেবো?
হুম,
ঠিক আছে, লঙ্কাটা দিলাম না, পেঁয়াজ দিলাম। এবার একটু ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কাগুলো পিয়া ভালোই কেটে দেবে।
কে কাটছে আর কার নাম দেয়।
আর সামান্য একটু নাড়াচাড়া করবো, তারপরে হবে। মা ইয়ে করো, সয়া সসটা নিয়ে আসো, আনতে ভুলে গেছি।
এবার গন্ধটা ছাড়ছে রে।
রসুনটা দিয়েছি না।
হ্যাঁ, এতক্ষণ গন্ধটা ছাড়ে না, এখন ছাড়লো।
এবার আমি একটু সয়া সস দিয়ে দেবো, নাড়াচাড়া। আর দিয়ে দেবো বানিয়ে রাখা সস। এবার স্বাদ মতন লবণ। লবণটা কমে দেবো, কারণ সসের ভিতরে লবণ দিয়েছিলাম না বানানোর সময়।
হুম,
এই সয়া সসটা দাও।
টমেটোর ইয়েগুলো সব দিয়ে দিছিস না মোনা?
জল জল দাও, জল দাও, এবার জল দেবে না?
হ্যাঁ
টমেটো বানানোগুলো সব দিয়ে দিলি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরিমাণ মতনই তো বানিয়েছি, আমি তো বেশি বানাইনি।
ওদের সবই লাগবে।
দে জল দে।
জল দেবো?
হ্যাঁ,
দাও পুরোটা দাও।
আরেকটু দে।
বেশি করে দাও, আর একটু দাও।
তো জাল উঠে গেছে, এখন আমি পকোড়াগুলো দিয়ে দেবো। পনির পকোড়া, চিকেন পকোড়া সব দিয়ে দেবো।
চিকেনগুলো দেখি কেমন।
আর এখানে আমি সসের বাটিতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু জল গুলিয়ে নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। তো ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো হয়ে গেছে, যদি লেগে যায় ওই জন্য একটু বারবার করে নাড়া দিচ্ছি। আমার চিলি চিকেন পনির, না চিলি চিকেন পনির আমার হয়ে গেছে। এখন আমি নামটা ভাইরাল করলাম।
বাবা
এখন নামিয়ে নেব।
বাবা।
গ্যাসটা বন্ধ করো পিয়া।
হ্যাঁ, একটা বেশ গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, যেরকম চিলি চিকেনের হয়।
বলেছিলাম হবে কিনা সবার, দেখো। তো চিলি চিকেন পনির তো হয়ে গেছে, এক গাবলা হয়ে গেছে। আর সবাই বলছিল এইটুকু চিকেন দিয়ে হবে তো হবে তো, এক গাবলা করে দিয়েছি, খেয়ে পারবে না এখন।
এটা রেসিপিটার নাম হচ্ছে চিলি পনির,
কি চিলি পনির?
চিলি পনির চিকেন।
ওই তো চিলি চিকেন পনির এক,
চিলি পনির চিকেন, যাই হোক আমাদের মিস্টেক।
একই হলো, Paneer chicken chilli.
হ্যাঁ,
Chilli chicken paneer হয়ে গেছে।
তোর পরোটা ভাজা শিখিয়ে দিলাম তো,
ভাজা শিখিয়ে দিলাম, দেখ পরোটা ভাজা।
পরোটা ভাজতে পারি গো, আমাদের হোটেলে ভাজা না।
আরো ভাজতে, আরো ভাজতে হবে, কাঁচা কাঁচা রয়েছে। গ্যাস বাড়াতে হবে, গ্যাস বাড়াতে হবে।
হালকা কর ভাই, হালকা কর।
একটু হালকাই তো করলাম ওর জন্য,
না দেখো তোমাদের আজকে পরোটা ভাজা শিখিয়ে দিলাম, আর তেল দিও না।
ব্যাস, তেল দিস, তেল দিস, তেল দিস না, তেল দিস না, অত তেল দিস না।
আর তেল দেবো না,
না
আজকে পরোটার বিশাল স্বাদ হবে।
একটা জায়গায় চাইড দেখাই না তো মামি। রাজের মাকে ভিডিও কল করে দেখাও, দেখ তোর ছেলের কত উন্নতি হয়েছে।
কেন আমাদের বাবার কি উন্নতি নাই?
এই দিকের উন্নতি তো ছিল না, না।
সব দিকের উন্নতি ছিল।
হয়ে গেছে একটু না।
হুম হুম
এতক্ষণ একটা, হ্যাঁ,
বেলে
রাজা তাহলে এবার ভাজুক দেখি,
এতক্ষণ একটা
এবার আমার বাবা রাজা ভাজবে।
ভাই বেলতে পারিস?
ঠিক আছে বেলতে
খানিক খানিক পারি,
ভাই বেলে দেখা তাহলে, তোদের সব শিখাই দিয়েছে।
অমনি পরীক্ষা দে।
পারবি?
না রে, আমি সব শিখতে জানি না, তো ভাজ শিখানোর কথা বললে উঠে যাবো ফুটি।
দেখে দিচ্ছে এটাই ভাগবো নাকি?
হ্যাঁ
ওই দিকটা বেশি, এই দিকটা কাঁচা, এই দিকটা কাঁচা রয়েছে। হ্যাঁ,
হয় নাই?
এই যে চার কটা
আর তিনটে বাকি আছে।
তোতন কোথায় গেল?
চলে গেছে ঘুরতে। ভাইরা এসেছিল, তুমি তো দেখোই নাই। ভাই ওরা এলো, এই যে বানিয়ে খেয়ে দিয়ে নিয়ে দিয়ে গেল, আর তোমার জামাইদের নিয়ে চলে গেছে।
তোতনের জন্য নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আর তুমি যদি দেখতা
আমরা এই কদিন খাই, ও বলে তোমরা রেখে দাও আমার জন্য, একটু লেট হতে পারে।
হ্যাঁ,
রাজ ভাজছে, রাজা বেলছে।
ভেজে টেজে
মানে তোর হইলো না, আমি বলছি ভাই একটু বস নিয়ে যাবি, বল না না, একজন বেলে একজন ভাজে একজন পার্সেল করে।
খাইয়ে দাইয়ে আবার কার জন্য নিয়ে চলে গেছে।
তো আর তিনটে আছে, এই তিনটে বানাবো।
তাহলে আমাদের ভাগ্নেগুলো কিন্তু বাড়িতে আসলে তাড়াহুড়ো করে যা কিছু থাকে বেলে টেলে রান্না বান্না করে নিজেরা নিয়ে চলে যায়, এখান থেকে কিছু খায় আবার নিয়ে চলে যায়।
গলায় মুচড়া
আবার কি বলছে,
এই যে আনন্দ আমাদের মধ্যে, এই যে আনন্দটা সত্যি খুবই ভালো লাগে।
আবার আবার কি বলছে, আবার কি বলছে, মনার বিবাহ বার্ষিকী বলছে এইখানে আসবি আর মামারে আর মামিরে পাঠাই দিবি, পার্সেল করে কোথায় পাঠাই দিবি।
আমরা ভাই বোন মিলে মজা করব।
তাহলে
আমরা ভাই বোন মিলে আমরা মজা করবো। আর বলছি কি না, তোরা আমাদের ভালোভাবে বলিস, আমরা সুসম্মানেই আমরা বাড়ির থেকে
আমরা দুজন পার্সেল নিয়ে চলে যাবো।
বেরিয়ে অন্য কোথাও যাবো,
বেরিয়ে ঘুরতে চলে যাব না ভাই, আমরা এসে কেক খাবো।
তাহলে এবার আমাদের এই কজনেই খেতে হবে, কারণ জামাইকে ভাগ্নেরা নিয়ে চলে গেছে, খাবার দাবার রান্না বান্না করে তারা সবজি করে নিয়ে চলে গেছে।
আর বাবার জন্য প্যাকিং বাটিতে তুলে রেখে ঘরে
নিয়ে চলে গেছে।
ভালো লাগছে না।
না ঢাকানো।
আর তিন দুটো আছে, তারপর খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। খেতে বসে গেছি আমরা সবাই। এখন এত কুয়াশা পড়ছে যে তাড়াতাড়ি করে খেয়ে উঠে পড়বো, ঠান্ডা লেগে যাবে নাহলে। এখন বাবাকে দিয়ে দিলাম।
ব্যাস ব্যাস থাক,
ব্যাস ব্যাস,
তুমি খাও না, তুমি খেয়ে নাও বাবা।
না তোমার মাকে দাও, তুমি নাও।
হ্যাঁ নয়, এখান থেকে তুমি নিয়ে খাও, তুমি আমি একসাথে। হ্যাঁ ব্যাস।
খুব টেস্ট,
চিলি চিকেনটা কেমন হয়েছে
দারুণ। চিলি চিকেনটা সব থেকে বেশি টেস্ট হয়েছে।
এখনই দেবো, এক্ষুনি দেবো।
মোনা?
তুমি একটু খেয়ে দেখো তো ভাই কেমন হয়েছে।
তুই কাছে কেমন রান্না করেছিস?
নিজে বানিয়ে নিজেই বলছে ভালো, হেভি
সত্যি
শোনা একটু খেয়ে দেখো,
টেস্ট হয়েছে।
দাদু একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ভীষণ টেস্ট, ভীষণ
একটু খেয়ে দেখো।
দাদু একটু খাও।
ও লুচি খাচ্ছে, এই পরোটা খাচ্ছে শুধু।
একটা এই যে একটা চিলি চিকেন খাও, টেস্টি,
তাহলে আমরা সবাই একসঙ্গে খাবো। দেখুন জামাই নেই, জামাই চলে গেছে সালাদের সঙ্গে। এবার আমরা নিজেরা নিজেরা খেতে বসেছি, পিয়ার মা আমরা সবাই একসঙ্গে বসে গেলাম।
না মা, হ্যাঁ হ্যাঁ দেবো।
দেখি রান্নাটা কেমন হয়েছে। চিলি চিকেন রান্না করেছে তো জামাই বলেছে যেভাবে যেভাবে সেভাবে মোনা রান্না করলো। তা খেয়ে দেখি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমরা তো এরকম
মা তো চিলি চিকেন খাই না, কিন্তু আজকে খাচ্ছে।
চিলি চিকেন খাই না, কিন্তু এই পনির দিয়ে করেছে, খুব সুন্দর একটা অন্যরকম একটা স্বাদ লাগছে।
ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট হয়েছে। অমায়
সত্যি আমি তো রেস্টুরেন্টে অনেক চিকেন মানে চিলি চিকেন খেয়েছি, তা আজকের চিলি চিকেনটা কিন্তু ফ্লেভারটাই আলাদা, কারণ এদিকে চিকেন আছে, এদিকে পনির আছে, এই দুটো জিনিসের জন্যে ফ্লেভারটা একটু আলাদা হয়েছে। আর আমাদের ঘরে যে চাটনিটা করেছিল টমেটো দিয়ে সস, সেইটা কিন্তু ব্যাপক রান্না করেছিল, ওই জন্য এটা এত ভালো লেগেছে।
আর একটা কথাই বলবো যে আপনারা অতি অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই ভালো লাগবে।
তা আর কি বলবো, খাওয়া দাওয়া একটু করলাম, তা খুবই ভালো লেগেছে।
খুব সুন্দর হয়েছে।
তা ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করবো, রাত অনেক হয়ে গেছে। গুড নাইট, শুভরাত্রি সবার জন্য।